ভারতের অস্কারজয়ী সঙ্গীতশিল্পী ও সুরকার এ আর রহমানের বিচ্ছেদ হল কয়েকদিন আগেই। ডিভোর্স ঘোষণা করার পর থেকে রহমানকে নিয়ে নানা খবর ছড়িয়ে পড়েছে। একদিকে যেমন রহমান ও তার প্রাক্তন স্ত্রী সায়রার সম্পর্ক নিয়ে নানা আলোচনা, অন্যদিকে সুরকারের সহশিল্পী মোহিনীর সঙ্গে পরকীয়া নিয়ে গুঞ্জন রটেছে। এমনকি নিন্দুকরা মনে করছে বাংলার মেয়ে গিটার বাদক মোহিনীর জন্যই হয়তো সায়রাকে ছেড়েছেন রহমান। তবে এ নিয়ে মোহিনী বা রহমানের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ঠিক এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নতুন পোস্ট দিলেন এ আর রহমান। অনুরাগীদের দিলেন এক সুখবর। শুক্রবার এ আর রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি জানান, দক্ষিণী ছবি the goat লাইফে প্লেব্যাকের জন্য হলিউড মিউজিক অ্যাওয়ার্ডসের সেরা পুরস্কার জিতেছেন তিনি। এই ছবির পুরো টিমকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন এ আর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ আর রহমানের বিচ্ছেদ ঘোষণার কয়েক ঘণ্টা পরে রহমানের সহশিল্পী মোহিনী দেও স্বামী ম্যাকের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। এই দুই ঘটনার মধ্যে যোগ খুঁজে পেয়েছেন নেটিজেনরা। এমনকি মোহিনীর সঙ্গে পরকীয়ার কারণেই এ আর রহমানের ডিভোর্সের সিদ্ধান্ত বলে খবর রটেছে।